বছর শুরুতেই তৃণমূলে ধাক্কা, ছাব্বিশের ভোটের আগে কংগ্রেসে ফিরলেন মৌসম বেনজির নূর।
मौसम भी बदल रहा है, राजनीतिक मौसम भी बदल रहा है पश्चिम बंगाल में, और मैं हमारे युवा साथी जो दो बार सांसद रह चुकी हैं, यूथ कांग्रेस की अध्यक्ष रह चुकी हैं, Mausam Noor को फिर से कांग्रेस में वापस आने का मैं उनको स्वागत करता हूं।
মেয়াদ শেষের চার মাস আগেই তৃণমূল ছাড়লেন রাজ্যসভার সাংসদ মৌসম।
আমি আজকে তৃণমূল কংগ্রেস থেকে রিজাইন করেছি। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওনাকে তৃণমূল কংগ্রেসের নেত্রী, ওনাকে আমি রেজিগনেশন লেটার অলরেডি পাঠিয়ে দিয়েছি।
দু হাজার উনিশ সালে লোকসভা ভোটের ঠিক আগে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছিলেন উত্তর মালদার সাংসদ মৌসম বেনজির নূর। মৌসমকে তৃণমূলের সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়, পরে মালদার জেলা সভাপতি করা হয় তাকে। তৃণমূলের রাজ্যসভার সাংসদও হন মৌসম। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে সেই জানুয়ারি মাসেই তৃণমূল ছেড়ে ফের হাত ধরলেন তিনি। শনিবার দিল্লিতে জয়রাম রমেশ, শুভঙ্কর সরকারদের উপস্থিতিতে কংগ্রেসে যোগ দেন মৌসম বেনজির নূর।
তৃণমূল কংগ্রেস থেকে রিজাইন করেছি। ঈশাদা যে কথাটা বললেন, পরিবার হিসেবে বরকত সাহেবের লেগেসির হিসেবে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের পরিবার আলাদাভাবে কাজ না করে একসঙ্গে আমরা কংগ্রেসকে মজবুত করার কাজ করব।
কখন কে কোন দিকে যায় আর কোন দিকে থেকে ছিটকে যায় এ নিয়ে মনে হয় কারোর কোনো ভরসাও নেই, আর পশ্চিমবঙ্গবাসী এ নিয়ে ভাবছেও না। কারণ কংগ্রেস কার্যত পশ্চিমবঙ্গে একটা সাইনবোর্ডের দল হয়ে গেছে। একমাত্র প্রতিবাদী যিনি ছিলেন, চোখে চোখ রেখে অন্তত তৃণমূল কিছুটা বিরোধিতা করতেন, অধীর রঞ্জন চৌধুরী, তাকে কংগ্রেস কি বার্তা দিয়েছে সেটা প্রত্যেকের জানা।
মালদা একসময় কংগ্রেসের গড় বলে পরিচিত ছিল। দু হাজার চোদ্দ লোকসভা নির্বাচনে মালদা উত্তর আসন থেকে কংগ্রেসের টিকিটে জয়ী হয়েছিলেন প্রয়াত কংগ্রেস বিধায়ক রুবি নূরের মেয়ে ও গনি খান চৌধুরীর ভাগ্নি মৌসম বেনজির নূর। কিন্তু দু হাজার উনিশের লোকসভা ভোটের মুখে সেই মৌসুমই যোগ দেন তৃণমূলে। উনিশের লোকসভা ভোটে মালদা উত্তর কেন্দ্র থেকে তৃণমূলের টিকিটে দাঁড়ান মৌসম বেনজির নূর, কিন্তু তিনি জিততে পারেননি। এরপর চব্বিশের লোকসভা ভোটে টিকিট দেওয়া হয়নি মৌসমকে। চব্বিশের ভোটে মালদা দক্ষিণ কেন্দ্র থেকে জয়ী হন কংগ্রেসের ঈশা খান চৌধুরী। শনিবার তার উপস্থিতিতেই বোন মৌসম ফিরলেন কংগ্রেসে।
एक एक मजबूत ईंट आकर इसमें जुड़ रही है, ये हमारे अज़म को थोड़ा और बेहतर बनाने में काम करेगा। आज के दिन पर हमारा कुल मिलाकर टारगेट है टू स्ट्रेंथन कांग्रेस, जो बंगाल की जनता खुद चाहती है। हम अपने आप को मजबूत करने जा रहे हैं, मजबूत कर रहे हैं। आगे आने वाले वक्तों में किसको हमारी ज़रूरत होगी, हमें किसकी ज़रूरत होगी, वो आगे देखा जाएगा।
এই গোটা বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করব না। বাংলার মাটি Mamata Banerjee র মাটি, উন্নয়নের মাটি। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের উন্নয়ন করেন, বাংলার অধিকার, বাংলার সম্মান মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতেই তার পতাকাটা রয়েছে।
মৌসম বেনজির নূর জানিয়েছেন, সোমবার রাজ্যসভার সাংসদ পদ থেকেও পদত্যাগ করবেন তিনি। উজ্জ্বল কুমার, কৃষ্ণেন্দু অধিকারী, ABP Ananda.
শুক্রবারের পর শনিবার ফের মঞ্চে চমক দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুক্রবার বারুইপুরের সভায় র্যাম্পে জীবিত অথচ কমিশনের কাছে মৃত হিসেবে চিহ্নিত তিনজনকে সামনে এনে নির্বাচন কমিশনের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিয়েছিলেন। আর শনিবার আলিপুর দুয়ারের সভায় র্যাম্পে চা শ্রমিকদের ডেকে নিয়ে তাদের প্রশ্নের উত্তর দিলেন।
आने वाले तीन चार महीने में जब दीदी का सरकार बनेगा चौथी बार, तो मैंने मेरा पहला प्रायोरिटी रहेगा अलीपुरद्वार। और कम से कम चाय बगान में आपका ढाई सौ से तीन सौ रुपया डेली वेज हो, ये मैं सुनिश्चित करूंगा। ये मेरा वादा है आप सबसे।
তৃণমূল সূত্রে দাবি, অভাব অভিযোগ শুনতে চা শ্রমিকদের একটা ফর্ম দেওয়া হয়েছিল। এদিন মঞ্চের ওপর একটি বাক্সে সেই ফর্মগুলি রাখা হয়েছিল। সেখান থেকে কয়েকটি প্রশ্নের উত্তর দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডেকে নেন এক চা শ্রমিককেও।
আজকে এই আড়াইশো টাকা দিয়ে আমরা চলে না। আমাকে এটাই সন্দেহ বললো যে এই যে যে চায় বাগানে আড়াইশো টাকা আছে, এর জন্য আমি নিশ্চয়ই তিনশো টাকা করার জন্য আমি কথা বলবো। এগ্রিমেন্টে বলছে, এই আশা আমরা আছি। আসার পরে আমি ওর সাথে দুইটা কথা বলতে পারলাম, এর জন্য আজকে আমি অনেক ধন্যবাদ জানাই।
শুক্রবার বারুইপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায় র্যাম্পে ডেকে নিয়েছিলেন এমন তিনজনকে যারা নির্বাচন কমিশনের কাছে মৃত হিসেবে চিহ্নিত। তাদের মধ্যে একজন কাকদ্বীপের বাসিন্দা হরে কৃষ্ণ গিরি।
খসড়া তালিকায় মৃত বলে ঘোষণা করা হয়েছে, সেই নিয়ে আমি আতঙ্কে ছিলাম। আশ্বস্ত হইতে পারিনি, কারণ আমি তো নতুন করে না হচ্ছে নাম আসলে আমি তো যতক্ষণ না আসবে ততক্ষণ আমি আতঙ্কে থাকবো।
মেটিয়াবুরুজের বাসিন্দা মায়া দাস কয়েক বছর আগে স্বামী মারা গেছেন, ছেলে কর্মসূত্রে ভিন রাজ্যে থাকেন।
দু হাজার দুই থেকে আমার ফর্মে নামও আছে ভোটার লিস্টে, ফর্ম এসেছে, ফর্ম ফিল আপ করে জমাও দিয়েছি, একটা কপিও আছে আমার কাছে, অথচ আমাকে পুরো মৃত বলে ঘোষণা করা হয়েছে। আমি এই নিয়ে এত চিন্তিত, আমার তো ঘুম খাওয়া সব চলে গেছে।
একই অভিজ্ঞতা মেটিয়াবুরুজের আরেক বাসিন্দা মনিরুল ইসলাম মোল্লার।
আমি তো খুব পেরেশানের মধ্যে আছি একটু, তো রাতে ঘুম হয় না, খাওয়া দাওয়া উঠে গেছে। দু হাজার পঁচিশে তোমার হচ্ছে ভোট দিয়েছি, তার আগে দু হাজার দুইয়ে ভোট দিয়েছি, কিন্তু এই যা করেছে তোমার এইটে ইলেকশন কমিশনার BJP দালাল।
শনিবার আলিপুর দুয়ারের মঞ্চেও এই তিনজনের কথা বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
भाई जिंदा लोगों को भूत बना दिया, कल आपने देखा, मैंने अपना स्टेज पे चलवाया।
কোথাও কেউ র্যামে হাঁটছেন, কোথাও আবার দেখা গেল বিহারের নির্বাচনে রাহুল গান্ধী জলে ঝাঁপ দিলেন। এরা সব একপন্থীতে আছে। ওই যাবার সময় কেউ র্যাম্পে হাঁটতে হাঁটতে চলে যাবেন, আর কেউ জলে ঝাঁপ দিয়ে চলে যাবেন, এটাই তফাৎ।
স্বচ্ছ ভোটার তালিকা তৈরির উদ্দেশ্যে এসআইআর করছে নির্বাচন কমিশন, কিন্তু তার মধ্যেই জীবিত ভোটারকে মৃত হিসেবে চিহ্নিত করায় ভূতের রাজনীতি চলছেই। শুভেন্দু ভট্টাচার্য, গৌতম মণ্ডল, অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।